Hello friends, welcome to my another blog. আশা করি সবাই ভালো আছো। সবাইকে জানাই গুড মর্নিং। আজ শনিবার, মেয়ের বেশিক্ষণ স্কুল আর হবে না। তো এই যে মেয়েকে স্কুলে দিয়ে এসে আমি ভাতটা বসিয়ে দিচ্ছি। রান্না বান্না যখন করতেই হবে তখন আর বেশি দেরি করে কি লাভ। এই তো চালটা পরিষ্কার করে ধোয়া হয়ে গেল, এরপর ভাতটা বসিয়ে দিচ্ছি। আজ যেহেতু শনিবার, তো আজ ডিউটিও হাফ রয়েছে মেয়ের বাবার, সেই জন্য এই যে সকালবেলায় মুড়ি খাওয়ার জন্য ভাবছি একটু ঘুগনি বানাবো। ওদিকে মটরটাও সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, এই ফাঁকে আমার সবজিগুলোও কাটা হয়ে গেল। একটা মিক্স ভেজ হবে, আর ওই ঘুগনির জন্য আলুটাও কেটে নিয়েছি, মশলাটাও বেটে নিলাম। এদিকে হাজব্যান্ডও বাজার থেকে চলে এসেছে। তো সকালের কাজ আজ একদমই সারা হয়। খাবার জলটা আমাদের প্রতিদিনই নিচ থেকে আনতে হয়। ওই যে মিউনিসিপ্যালিটির টাইম কলের যে জল দেয় না সকাল বিকাল করে, ওটাই আমরা খাই। তো ওই জলটাকেই আনতে হয় নিচ থেকে। আর নিচ থেকে তিনতলা জল এই যে তোলার যে ঝামেলাটা, এটা কিন্তু বেশ কঠিন। তবে জলটা আমাকে তুলতে হয় না, আমার হাজব্যান্ডেই তুলে দেয়। আমাদের এই জলের কষ্টটা জীবন থেকে যেন আর যেতেই চাইছে না। আকাশটা দেখেছো কেমন অন্ধকার করে আছে। এই তো মটরটাও সিদ্ধ হয়ে গেল, এরপর ঝটপট রান্নাটা সেরে নিই। ভাতটা এক ফুট হয়ে গেছে, তাই বন্ধ করে দিলাম। আর এদিকে ঘুগনির জন্য মশলাটাও কষে নিচ্ছি। এখানে পেঁয়াজটা ভাজা হচ্ছে। আর এদিকে আমার হাজব্যান্ড আজ এনেছে চিকেন। আজ মাংসটা এনে বলল, দাও আজ পরিষ্কার করে দিচ্ছি আমি। তো আমি তো খুশিই হলাম। যাই হোক, কেউ যদি নিজের থেকে হেল্প করতে চায় তো আমি কেন মানা করব, তাই না? আমার তো বেশ ভালোই হলো।
আজ
ঘুগনিটা আমি বানাচ্ছি একটু মাংস দিয়েই, এতে ঘুগনির টেস্ট কিন্তু আরোই বেড়ে যাবে। আমার তো বেশ ভালোই লাগে। আচ্ছা, এই মাংস দিয়ে ঘুগনি রান্না তোমাদের কার কার পছন্দ বলো তো? আশা করি অনেকেরই পছন্দ হবে। আচ্ছা, তোমরা কোন কোন জায়গা থেকে আমার এই ভিডিওগুলো দেখো প্লিজ একটু আমায় জানাও কেমন? আমার আগের ভিডিওতে আমার একটা ভাই কমেন্ট করেছে, নিতাই বিশ্বাস, নদিয়ার কল্যাণী থেকে। আর একটা বোন কমেন্ট করেছে অর্পিতা সিং, সে দেখছে নারায়ণগড় ওয়েস্ট বেঙ্গল থেকে। তো এদের অনেক অনেক ধন্যবাদ যে কমেন্ট করে আমাকে জানিয়েছে যে কোথার থেকে আমার ভিডিওগুলো দেখছে। তো ফ্রেন্ডস, তোমরাও যদি চাও যে তোমাদের নামগুলো আমি আমার ভিডিওর মধ্যে নিই, তো প্লিজ কমেন্ট করে জানাবে যে তোমরা কোন জায়গা থেকে দেখছো আমার ভিডিওগুলো। তো ফ্রেন্ডস, এইভাবেই আমরা একে অপরের সাহায্য করে একদিন নিশ্চয়ই গন্তব্যস্থলে পৌঁছাবো।
সো
প্লিজ সবাই সবার পাশে থাকবে, দেখবে জীবনে চলার পথটাও কিন্তু খুব সহজ হয়ে যাবে।
চলতে আর খুব একটা কঠিন লাগবে না।
কিটা টিচার ভালোবেসেছে? মাংস, তুই মাংসর গন্ধ পেয়েছো? তুই মাংসর গন্ধ পেয়েছো? তোর নাকটা তো বেশ। আর টিচার কি বলেছে সেটা বলো, ভালোবেসেছে না মেরেছে? ভালোবেসেছে। গুড বলেছে না ব্যাড বলেছে? ভালো বলেছে। Good girl. কি বলেছে? মা। মা বলেছে?
হ্যাঁ।
ও বাবা রে, তুমি মা হয়ে গেছো তাহলে। চলো ড্রেসটা খুলে দিই।
তো ফ্রেন্ডস, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কাজটা কিন্তু বেশ অনেকটাই এগিয়ে গেছে। এদিকে মেয়ে চলে এসেছে স্কুল থেকে, তারপর এই যে টিভি দেখছে, আর এখানে আমার হাজব্যান্ডকেও খেতে দিয়ে দিয়েছি। এরপর আমার অনেক কাজ বাকি। এদিকে আমি ঘরটা মুছে নিচ্ছিলাম, আর এই যে আমার হাজব্যান্ডকে বললাম আজ তুমি চিকেনটা বসাও, দেখো কেমন রান্না করতে হয়, তুমিও জানো, শিখো। রান্না করতে তো একদমই জানে না, ওই পিছন থেকে আমি বারবার বলে দিচ্ছি যে এইভাবে করতে হবে, এই দিতে হবে, তারপর ওই খুন্তি লাড়া দিচ্ছে, আর কিছু না। কিন্তু এইভাবে করাটাও একটা আমার ফায়দা আছে, তো সেটাই তোমাদের সঙ্গে আজ আমি শেয়ার করব। এইভাবে রান্না করতে দিলে কিন্তু ও আমাকে কিছু বলতেই পারে না। আমি যখনই চিকেন রান্না করি কিছু না কিছু একটা কমি খুঁজে বের করবেই, এই হলে নুন হয়নি, না হলে ঝাল হয়নি, নয়তো টেস্ট হয়নি, কিছু একটা বলতেই থাকে। তো আজ আমি প্ল্যান করে ওকেই বসিয়েছি রান্না করতে। নিজে রান্না করলে আর আমাকে কিছু বলতে পারবে না, সেই জন্যই এই রকমটা করা আমার। তো আমার এই প্ল্যানটা কেমন লেগেছে আমাকে জানাবে কেমন। এদিকে আমার চান টান সারা হয়ে গেছে, আর এই যে মেয়ে নাচ করতে বসেছে, আর আমার হাজব্যান্ড ডিউটি যাবে বলে রেডিও হয়ে পড়েছে। কিন্তু ওই যে বাইরে বৃষ্টি পড়ছে সেই জন্য একটু ওয়েট করে গেল। আমাদের পাশের বাড়ির বাচ্চাটাকে পায়ে নুপুর পরতে দেখেছে, এরপর ঘরে এসে জেদ করছে ওরও নুপুর পরা চাই। তো ওর কাছে নুপুর ছিল না, এখনও আমরা কিনে দিইনি। তো এই যে সেই অন্নপ্রাশনে পড়েছিল যে হাতে বাঁধা তক্তিগুলো, সেগুলোকেই পায়ে বেঁধে দিয়েছি, তো তাতেই খুশি। বাচ্চা মানুষ তো একটুতেই খুশি হয়ে যায়। বাচ্চাদের মন খুব সহজ সরল, তাই ওরা অল্পতেই খুশি হতে পারে। আর আমরা বড়রা, আমাদের কাছে এত জিনিস এত কিছু থাকতেও আমাদের মন কিন্তু কোনো কিছুতেই ভালো লাগে না। আরও চাই আরও চাই, শুধু এরকমই মনে হতে থাকে। কিন্তু মানুষের যতটুকু আছে ততটুকুতেই খুশিতে থাকা উচিত। তোমাদের কি মনে হয়? ওদিকে বৃষ্টি থামতেই আমি চলে এসেছি ছাদে জামা কাপড়গুলো শুকোতে দিতে।
খানিকক্ষণ পর দেখি আবার বৃষ্টি শুরু হয়েছে। জামা কাপড়গুলো ওইভাবেই ছাদে ভিজছে, সেগুলো আর নিচে নামালাম না, কারণ নিচে শুকোতে দেবারও তেমন জায়গা নেই। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না।